বাংলাদেশে দুর্ভাগ্যজনক হলেও সত্য, এমনও যুবক আছে কুরবানি হবে কিনা টেনশন নেই, কয়টার দিকে মাঠের নামাজ হবে তাদের কোনো টেনশন নেই, কোন নতুন সিনেমা বাংলাদেশে মুক্তি পাচ্ছে, হলে কোন সিনেমা আসতেছে, এমনও যুবক আছে ঈদের দুই দিন আগে টিকিটগুলো বুক দিয়ে রাখছে হলে সিনেমা দেখার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কি জোরে বলেন নাউজুবিল্লাহ। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। আজকে যুবকেরা যাচ্ছে কোথায়? বাংলাদেশের মুসলমানদের অবস্থা কি? বাংলাদেশে নাকি সিনেমা নাকতেছে না, মানে মুক্তি পাচ্ছে বাংলাদেশে নায়ক শাকিব খানের সিনেমা তুফান, মানে ঝড়ে তুফানে ফান ফান করে ফেলবে। এই সিনেমার অনলাইনে টিকিট ছেড়ে দিয়েছে দুই তিন দিন আগে, সব টিকিট বুক। কয়টার দিকে সিনেমা হবে? দশটা, বারোটা, দুইটা, সারাদিন সিনেমা চলবে। আজকে হাজার হাজার যুবকেরা টিকিট বুক দিয়ে রাখছে তুফান সিনেমা দেখার জন্য। হয়তোবা ঈদের নামাজও পড়বে না, বাবা গরু কুরবানি দেবে, লোক ভাড়া করে রাখছে গোস্ত কাটার জন্য, চামড়া ছেলার জন্য। ও ঈদগাহেও যাবে না, ও গরুর গোস্তও কাটবে না, ও কুরবানিও করবে না, ওর ধান্দা হলো সিনেমা দেখা। আমরা বলতে চাই, এ যুবক, তুমি সিনেমার হলে সিনেমার টিকিট বুক দাও নাই, তুমি জাহান্নামে যাওয়ার টিকিট বুক করেছো। আরো জোরে বলেন। আজকে আমাদের অনুভূতি কোথায়? আমরা কুরবানি কোথায় পেলাম? ঈদ কোথা থেকে আসলো? ঈদের দিন আমাদের করণীয় কি? আজকে যদি আপনাদের জিজ্ঞাসা করি আজকে ফজর নামাজ জামাতে কয়জন পড়েছেন, হাত উঠাইতে বললে দেখা যাবে অর্ধেকই ফেল। মনের মধ্যে বড় কষ্ট। ঈদের দিনের প্রস্তুতিকে আমরা জানি নাই যে ঈদের দিনের ফজরের ফরজ নামাজ পড়লো না, এর জন্য মাঠের কিসের নামাজ? কথা কন না কা? ঈদের মাঠের নামাজ কি বলেন তো? ওয়াজিব। জোরে বলেন কি? আর ফজরের দুই রাকাত নামাজ কি ছিল? আরো জোরে বলেন। আচ্ছা বলেন তো, হাজার হাজার লক্ষ লক্ষ ফরজকে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াজিবকে এক জায়গায় করলে একটা ফরজের সমান হবে? আজকে ফজরের নামাজ হলো মসজিদে এক কাতার, আর ঈদগায় দেখা যায় জায়গা দেওয়া যায় না মুসল্লিদের। এর নাম মুসলমান নয়, এর নাম ইসলাম নয়। ইসলাম মুসলমান হতে গেলে আগে কোরআন হাদিস বুঝতে হবে, ইবাদতের তাৎপর্য বুঝতে হবে, ইসলামী ধর্মীয় সম্প্রীতির বন্ধনগুলো আমাদের বুঝতে হবে। আর কোরআন হাদিসের জ্ঞানগুলো যদি আমাদের না থাকে, এমন মুসলমানদের চারানা পশার কোনো লাভ হবে? এই জন্য আমরা বলতে চাই, সিনেমার জন্য পাগল নয়, নাটকের জন্য পাগল নয়। আমরা যদি মুসলমান হই, ঈদের দিনের সুন্নাত সর্বপ্রথম ঘুম থেকে সকাল সকাল উঠে ফজরের ফরজ নামাজ জামাত আদায় করব, সুন্দর করে গোসল করে পবিত্র হয়ে সুগন্ধি ব্যবহার করে ঈদগাহের দিকে যাব, নামাজ আদায় করব। অথচ বাংলাদেশের মুসলমান নিজের গোসলের খবর নাই, নামাজ পড়ার খবর নাই। অনেকে দেখা যায় সকালে উঠে আগে গরু গোসল করতে গেছে। কথা কন না কা? আপনি কুরবানি গরু গোসল করেন, আমার আপত্তি নেই, পবিত্র করান, কিন্তু আপনার গোসল তো গরুর চাইতে বেশি জরুরি। কথা কন না কা? আপনার ফজরের নামাজ তো সবচাইতে বেশি জরুরি, আপনি ওটাকে গুরুত্ব দিতে পারেন নাই, হতাশায় মুসলমান। তাহলে চিৎকার করে বলেন, আমাদের ঈদ হবে একমাত্র কার জন্য? কুরবানি হবে একমাত্র কার জন্য?